সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। দীর্ঘদিন ধরেই সিলেট সহ পুরো দেশের নার্সিং শিক্ষার্থীরা তারা এক দফা দাবিতে আন্দোলনরত রয়েছেন এবং এরই ফলশ্রুতিতে আজকে আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে তারা তাদের যে এক দফা দাবি রয়েছে সেই এক দফা দাবি নিয়ে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ যেটি রয়েছে চৌহাট্টায়, সেই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধাবৃন্দ। সত্যি কথা, আমি আজকে সিলেট আসার পর অনেক আবেগ আপ্লুত।
এখানে প্রায় হাজারো নার্সিং শিক্ষার্থী, সিলেটের চোদ্দটি নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থী, তারা সবাই কিন্তু আজকে এখানে একত্রিত হয়েছেন তাদের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে।
এই একটা দিন বর্ষাকাল, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমার প্রিয় সহযোদ্ধাবৃন্দ প্রত্যেক
অর্থাৎ
সিলেট বিভাগের প্রত্যেক জেলা থেকে আপনারা উপস্থিত হয়েছেন।
এইচএসসির পর যে তারা নার্সিং শিক্ষার্থীরা নার্সিং কোর্সটি সম্পন্ন করেন, সেটির পর তাদেরকে ডিগ্রির সমমান বা স্নাতক সমমান করার যে দাবি রয়েছে সেই দাবিটি নিয়েই কিন্তু নার্সিং শিক্ষার্থীরা তারা এখানে একত্রিত হয়েছেন।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বর্তমান কমিটির একজন মিডিয়া উইং। সেই মিডিয়া উইং হিসাবে আমি যতটুকু জানি এবং এই বিগত দুই বছর যাবৎ আমাদের ডিপ্লোমাকে ডিগ্রিতে রূপান্তর করার জন্য বিডিএসএমইউ এর পক্ষ থেকে আমি কেন্দ্রীয়ভাবে যতটুকু কার্যক্রম পরিচালনা করেছি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
সিলেটের চোদ্দটি নার্সিং কলেজের প্রায় সব শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে একাত্মতা পোষণ করে এই দাবিটি তাদের দাবি, তারা দাবি করছেন যে যৌক্তিক দাবি, এই দাবিটিকে যৌক্তিক দাবি দাবি করে তারা এখানে কিন্তু অবস্থান নিয়েছেন, বিক্ষোভ কর্মসূচি পালন করছেন।
আমি আবার বলতেছি, আমি কারো লিডার না, কোনো লিডার না।
তাদের যে এক দফা দাবিটি রয়েছে, আমি আবারও বলছি, এই এক দফা দাবিটি হচ্ছে তারা ডিপ্লোমা নার্সিং করার পর সেটিকে তারা ডিগ্রির সমমান চাচ্ছেন।
আপনারা সবাই আপনারা সবাই এজ এ স্টুডেন্ট, সহযোদ্ধা, আমিও সেম। আমাকে এখানে বড় করে ভাবার কোনো কারণ নাই।
অর্থাৎ এই পড়ালেখা শেষ করে তারা এটিকে ডিগ্রির সমমান বা স্নাতক সমমানের সম্মান তারা চাচ্ছেন।
আমাদের বর্তমান যে আমাদের বর্তমান যে কার্যক্রম পরিচালিত হচ্ছে সেটা সম্পর্কে সবাই অবগত।
এখানে আজকে ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি ডিগ্রি বাস্তবায়ন কমিটি, সিলেট বিভাগের যে কমিটি রয়েছে সেই কমিটির উদ্যোগেই কিন্তু আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে তারা এক দফা দাবি আদায়ের লক্ষ্যে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হয়েছেন।
আমরা যখনই এটা নিয়ে আপনার কার্যক্রম পরিচালনা করি তখনই সবাই বলে এটা যৌক্তিক দাবি। আমাদেরকে শুধু শুধু যৌক্তিক দাবি বলে সেটা তারা কোনো কার্যক্রম পরিচালনা করে না। দুই হাজার তেইশ সাল আমরা যখন এই ডিপ্লোমাকে ডিগ্রি করার জন্য হাইকোর্টে রিট করি, আমরা এক একবার নয়, আমরা এক থেকে তিনবার হাইকোর্টে রিট করলাম।
এক মাস ধরেই কিন্তু নার্সিং শিক্ষার্থীরা তারা তাদের এই দাবির সপক্ষে সিলেট সহ পুরো দেশে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সময়ে সময়ে তাদের আন্দোলন ভিন্ন ভিন্ন মাত্রা পেয়েছে।
তারা আমাদেরকে আশ্বস্ত করলো যে সেটা তারা আমাদেরকে ডিপ্লোমাকে আমাদের ডিপ্লোমাকে তারা ডিগ্রিতে রূপান্তর করবে, কিন্তু দিন শেষে সেটা আমাদের করে নাই।
কখনো বা তারা আন্দোলনকে আরও বেগবান করেছেন বা কখনো সময়ের প্রয়োজনে আমরা দেখেছি আন্দোলনটি কিছুটা ক্ষীণ হলেও কিছুদিন পরপরই কিন্তু নার্সিং শিক্ষার্থীরা আবারও মাথা চাড়া দিয়ে উঠছেন এবং তাদের যে দাবি, অর্থাৎ এক দফা দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা এক হয়ে কাজ করে যাচ্ছেন।
আপনারা আরেকটা জিনিস অবগত, চব্বিশের বিপ্লবের পরে যখন নার্সিং সংস্কার পরিষদ গঠন করা হয় তখন আমাদের কার্যক্রম নাইনটি এইট পার্সেন্ট কমপ্লিট ছিল।
এরই ধারাবাহিকতায় আজকে আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে সিলেটের চোদ্দটি নার্সিং ইনস্টিটিউটের সকল শিক্ষার্থীরা তারা একত্রিত হয়েছেন সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে।
আমরা ডিগ্রির ক্ষেত্রে অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, কিন্তু ওই সংস্কার পরিষদে আমরা যোগদান করার পরে আমাদের কার্যক্রম আর হয় নাই।
প্রায় ঘণ্টা খানেক ধরে অবস্থান কর্মসূচি পালন করছেন। বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু আমরা দেখছি বৃষ্টিতে ভিজে নার্সিং শিক্ষার্থীরা তারা তাদের দাবির সপক্ষে এখানে অবস্থান নিয়েছেন এবং প্রত্যেকটি কলেজের প্রতিনিধিরা তারা বক্তব্য রাখছেন এবং তাদের দাবি দাবাগুলো তারা বক্তব্যের মাধ্যমে তুলে ধরছেন।
দিন শেষে আমরা তাদেরকে আমাদের সংস্কার পরিষদে যারা ছিলেন তাদের সাথে আমরা কেন্দ্রীয়ভাবে কথা বলি যে আমাদের একটাই দাবি, আমাদের যৌক্তিক দাবি, সেটা হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রিতে রূপান্তর করা। তারা আমাদের সাথে একতা পোষণ করলো, সবকিছু করলো।
এবং এই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেহেতু প্রায় চোদ্দটি নার্সিং ইনস্টিটিউট সিলেটের প্রায় প্রত্যেকটি নার্সিং ইনস্টিটিউট সরকারি বেসরকারি সব শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছেন।
তারা যখন সাতাইশ দফা দাবি অধিদপ্তরে প্রেষণ করলো তখন আমাদের এই দাবিকে তারা উল্লেখ করে নাই। তারা দিন শেষে আমাদেরকে মূলা ঝুলিয়ে দিয়েছে।
এতে করে একদিকে যেমন তাদের পড়ালেখায় ব্যাঘাত ঘটছে, ঠিক তেমনি নার্সিং সেবাতেও কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটছে।
প্রয়োজনে এই সংস্কার পরিষদকে আমি আজকে সিলেট থেকে বলতেছি, প্রয়োজনে ওদেরকে আমরা বয়কট করব।
কেননা এই সকল শিক্ষার্থীরাই কিন্তু প্রত্যেক দিন বিভিন্ন হাসপাতালে তারা কর্তব্য পালন করে থাকেন।
যারা আমাদের এই শিক্ষার্থীদেরকে ব্যবহার করে তারা তাদের শেয়ার ভারী করলো, দিন শেষে আমাদেরকে যৌক্তিক দাবি, তাদের সাথে এখন যখন আমরা কথা বলতে চাই তারা আমাদের বলে আমাদের অমুক কাজ তমুক কাজ, আমরা ইলেকশন শেষ করি তখন তোমাদের সাথে আমরা যোগদান করবো।
এতে করে কিছুটা সেবায় ব্যাঘাত ঘটছে এমনটা কিন্তু দাবি করাই যায়। এছাড়াও নার্সিং শিক্ষার্থীরা তারা বলছেন যে তাদের এই যৌক্তিক দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন।
ভাই, আপনাদের দরকার নাই, আপনাদের দরকার নাই।
নতুন নতুন কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি আসবে সেটি বাস্তবায়নে সিলেট থেকে নার্সিং সকল নার্সিং শিক্ষার্থীরা তারা ঝাঁপিয়ে পড়বেন, এমনটি কিন্তু তারা বারবার বলছেন।
আমরা যদি আপনাদেরকে চেয়ার পর্যন্ত পৌঁছে দিতে পারি, উচ্চ মাকাম দান করতে পারি, আমরা আমাদের দাবি পূরণ করতে পারবো। আমাদের কেন্দ্রীয়তে একটু সমস্যা ছিল, যেটা আমরা পুরোপুরি কমপ্লিট করেছি ইনশাআল্লাহ।
এবং আমরা কিন্তু এমনটাই দেখছি, বিগত দিনগুলোতেও আমরা যেমনটা দেখেছি নার্সিং শিক্ষার্থীরা কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি এসেছে কর্মসূচি বাস্তবায়নেই কিন্তু তারা ঝাঁপিয়ে পড়ছেন।
আমরা খুব শীঘ্রই লং মার্চ টু ঢাকা হচ্ছে মহাসমাবেশ হবে ঢাকাতে, আমরা আশা করি সবাই সেখানে অ্যাটেন্ড হবেন।
এবং আজকের এই কর্মসূচি থেকে বিভিন্ন বক্তা ঘোষণা দিচ্ছেন যে তারা শীঘ্রই যদি তাদের দাবি না মানা হয় তাহলে কিন্তু তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করবেন।
প্রয়োজনে আমরা সেখানে আমরণ অনশন করব। তারপরে আমাদের এই যৌক্তিক দাবি আমরা পূরণ করে ছাড়ব। শেষ, আমাদের বিভাগীয় যে প্রতিনিধিরা ছিলেন, কেন্দ্রীয় কমিটি এবং মিডিয়া উইং আমরা ছিলাম, সেই মিটিংয়ে আমরা যতদূর জানতে পারছি আমাদের দুইটা প্ল্যান ছিল।
চূড়ান্ত কর্মসূচি যেটি রয়েছে, অর্থাৎ সিলেট থেকে তারা ঢাকার উদ্দেশ্যে যাবেন এবং সেখানে একটি বড় সমাবেশের মধ্য দিয়ে তারা তাদের এই দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলনকে আরো বেগবান করবেন, এমনটাই কিন্তু তারা প্রত্যয় ব্যক্ত করেছেন।
এক প্ল্যান ডিপ্লোমাকে ডিগ্রিতে রূপান্তর করা, বি প্ল্যান আমাদের কোর্সটাকে চার বছরে রূপান্তর করা।
এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু সকাল থেকেই তাদের অবস্থান নেওয়ার কথা ছিল, অর্থাৎ সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ থেকে একটি তারা জড়ো হয়েছেন সেখানে, এবং সেখান থেকে জড়ো হওয়ার পরই কিন্তু তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে মিছিল সহকারে নার্সিং শিক্ষার্থীরা, এছাড়াও সিলেটের আরও যে চোদ্দটি নার্সিং ইনস্টিটিউট রয়েছে সেই সকল নার্সিং ইনস্টিটিউট থেকে কিন্তু তারা দলে দলে এখানে এসে জড়ো হয়েছেন।
যদি চার বছরে রূপান্তর করতে পারি ইনশাল্লাহ আমাদের দশ গুণ লাভ হবে। এখন আমি বলি, আমাদের ডিজি আমাদের ডিজিএমএস স্যার, উনি আমাদের খুবই খুবই স্নেহ করেন, উনি আমাদের যৌক্তিক দাবির সাথে একমত, উনি কার্যক্রম পরিচালনা করছেন, কিন্তু আমরা আর মৌখিক কথায় বিশ্বাসী না, আমাদেরকে লিখিত প্রজ্ঞাপন জারি করতে হবে, তারপর আমরা আমাদের এই আন্দোলন বন্ধ করবো, অন্যথায় নয়।
অর্থাৎ সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এসে জড়ো হয়েছেন এবং ঠিক শহীদ মিনারের নিচে দাঁড়িয়েই কিন্তু তারা আজকের এই বিভাগীয় যে বিক্ষোভ সমাবেশ রয়েছে নার্সিং শিক্ষার্থীদের সেটি তারা পালন করছেন।
ওনাকে আমরা আজকের পর থেকে আরো আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিব। ওনারা যদিও আমাদের কাছ থেকে সাত দিনের সময় নিয়েছিল, সাত দিন সময় পূরণ হয় নাই। আমরা বলেছি স্যার, যদি আপনারা লিখিত প্রজ্ঞাপন জারি করেন তাহলে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব, অন্যথায় আমরা আরো বড় কর্মসূচি ঘোষণা করব।
এবং তাদের দাবি এক দফা এবং একটি দাবি কিন্তু তাদের, যে দাবিটি হচ্ছে নার্সিং শিক্ষার্থীদেরকে অর্থাৎ ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদেরকে ডিগ্রির সমমান বা তাদেরকে স্নাতক সমমান বা সম্মান, স্নাতকের সম্মান দিতে হবে।
আমি জানি আমাদের এই যৌক্তিক দাবির যে আন্দোলন, সেটা বিগত বিশ দিন ধরে পরিচালিত হয়ে আসছে।
এই পড়ালেখা শেষ করে তারা যে সার্টিফিকেটটি পান সেটিকে স্নাতক সমমান করতে হবে বা ডিগ্রির সমমান করতে হবে।
আমাদেরকে তারা সবাই বলে যৌক্তিক দাবি। আরে ভাই, কিসের যৌক্তিক দাবি? এটা আমার অধিকার।
এই দাবিতেই কিন্তু নার্সিং শিক্ষার্থীরা বিগত বেশ কয়েক মাস ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আজকেও তারা আন্দোলনরত রয়েছেন।
ইন্টারমিডিয়েটের পরে কোনো ডিপ্লোমা হয় না, এটা পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। যেখানে আমরা এক লক্ষ স্টুডেন্ট একটা এডমিশন পরীক্ষা দিয়ে এখানে আসলাম, সেখানে আপনি আমাকে একটা কি বলবো, একটা ভুয়া একটা মানে সার্টিফিকেট আমার হাতে দিলেন।
এখানে চোদ্দটি নার্সিং ইনস্টিটিউটের সকল শিক্ষার্থীরা উপস্থিত রয়েছেন এবং তাদের দাবি না মানা পর্যন্ত পর্যায়ক্রমে তাদের কর্মসূচি আসবে এবং তাদের এই আন্দোলন চলমান থাকবে।
রাষ্ট্র আমাকে কিছু দেয় নাই। এই তিন বছর লেখাপড়া করার পরে রাষ্ট্র আমাকে কিছু দেয় নাই।
এবং আপনাদেরকে আরও একটু জানিয়ে রাখতে চাই, নার্সিং শিক্ষার্থীদের এই আন্দোলনকে ঘিরে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের বাইরেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তারা কঠোর অবস্থানে রয়েছেন।
কেন ভাই? রাষ্ট্রের জন্য কি আমি কোনো কিছু করি নাই? আমি এই তিন বছর পড়াশোনা করার, আমি তিন বছর যে পড়াশোনা করতেছি, সেখানে মনে হয় দেড় বছর আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিস করি, সেটা বিনামূল্যে।
বেশ কয়েকটি টহল গাড়ি দেখা যাচ্ছে পুলিশের, এছাড়াও পোশাকে এবং সাদা পোশাকে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, গোয়েন্দা সংস্থার সদস্যরা তারাও কিন্তু এখানে নজরদারি করছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা জনদুর্ভোগ সৃষ্টি হয় এরকম কোনো কাজে যাতে তারা লিপ্ত না হতে পারেন, সেটি কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা খতিয়ে দেখছেন এবং তাদেরকে পর্যবেক্ষণে রেখেছেন।
এই রাষ্ট্রকে যদি আমরা বিনামূল্যে এত কিছু সার্ভাইভ করতে পারি, তারা কেন আমাদের এই যৌক্তিক দাবিটাকে লিখিত আকারে প্রজ্ঞাপন করতে পারবে না? আমি আমার সহযোদ্ধা প্রিয় ভাই বোনদেরকে আরো বলতে চাই, তারা আমাদেরকে বলছে আমাদের কার্যক্রম চলমান, আমরা সেই কথায় আর বিশ্বাস করবো না।
তো দর্শক, এই ছিল সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে নার্স সিলেটের নার্সিং শিক্ষার্থীরা তারা যে এক দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন, এটি বিভাগীয় বিক্ষোভ সমাবেশ।
আমি আবারও বলছি, সেই কথায় আর বিশ্বাস করবো না। যেখানে আমরা তিন তিনবার হাইকোর্টে রিট করার পরেও আমাদের এই যৌক্তিক দাবি এখন পর্যন্ত প্রজ্ঞাপন আকারে তারা প্রকাশ করতে পারে নাই, সেখানে আমরা তাদের মৌখিক কথা আর বিশ্বাস করবো না।
সেই সমাবেশ থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর।
আমাদেরকে।